সম্প্রতি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন যে পাবলিক সেক্টর ব্যাঙ্ক বা পিএসবিগুলি তাদের ব্যবসা সম্প্রসারণের জন্য উচ্চ পদে যোগ্য কর্মী নিয়োগের ক্ষেত্রে আপোষ করতে পারে না। একের পর এক সরকারি ব্যাংকের উচ্চ পর্যায়ের কর্মচারীরা যখন পদত্যাগ করছেন, এই সময় অর্থমন্ত্রীর এই বক্তব্য তাৎপর্যপূর্ণ। প্রকৃতপক্ষে এটি এখন পাবলিক সেক্টর ব্যাংকগুলিতে lateral hiring প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন তুলেছে। বেশিরভাগ কর্মচারী ছিলেন ডিজিটাল প্রধান বা সিটিও, অর্থাৎ ব্যাংকের প্রযুক্তি বিভাগের প্রধান কর্তা। ক্রমাগত পদত্যাগের পরে সরকারি ব্যাংকগুলিতে lateral hiring প্রয়োজনীয়তা নিয়েও প্রশ্ন উঠছে। তাহলে কেন পিএসবি ডিজিটাল প্রধান এবং সিটিও একত্রে পদত্যাগ করছেন? এই ব্যাংকগুলিতে কাজ করার জন্য হাইলি কোয়ালিফাইড এক্সিকিউটিভদের জীবন কি কষ্টকর হয়ে উঠছে? আসুন এই ভিডিওতে সেসবই জানার চেষ্টা করা যাক। সমস্যার গোড়ায় পৌঁছানোর আগে প্রথমে জানা যাক lateral hiring কি। সহজ কথায় lateral hiring বা রিক্রুটমেন্ট মানে হলো অন্য কোনো প্রতিষ্ঠান থেকে কাউকে এমন পদে নিয়োগ করা যেখানে সেই ব্যক্তি একই পদে অধিষ্ঠিত। ধরা যাক যদি একজন ব্যক্তি কোম্পানি এতে প্রোডাক্ট হেড হিসেবে কাজ করেন, তাহলে কোম্পানি বি তাদের প্রতিষ্ঠানে একই ধরনের বা সমতুল্য ভূমিকার জন্য একই ব্যক্তিকে নিয়োগ করতে চাইবে। এটি অবশ্যই সংশ্লিষ্ট ব্যক্তির দক্ষতা এবং কাজের অভিজ্ঞতার উপর নির্ভর করবে যে তিনি ওই ভূমিকার জন্য মানানসই কিনা। বৃহৎ পিএসবিগুলিও এই কৌশলটি ব্যবহার করেছে প্রাইভেট সেক্টরের দক্ষ কর্মী ছিনিয়ে আনতে, কিন্তু বিষয়গুলি উল্টো হয়েছে। সংবাদ অনুসারে সমস্ত অ্যালাওয়েন্স এবং সুবিধা সহ বর্তমানে ডিজিটাল হেডদের মোট সিটিসি বা বার্ষিক আয় প্রায় সত্তর থেকে পঁচাত্তর লক্ষ টাকা। যদিও বেসরকারি খাতের ব্যাংকগুলিতে ডিজিটাল হেডদের একই পদের জন্য এক কোটি টাকা পর্যন্ত অফার করা হয়। বেতনের এই ব্যবধানটি পিএসবির বর্তমান ঊর্ধ্বতন আধিকারিক এবং প্রাইভেট ব্যাংক থেকে নিয়োগ করা নতুন আধিকারিকদের মধ্যে সমস্যা সৃষ্টি করে। অনুকূল কর্মসংস্কৃতির অভাব, ঊর্ধ্বতন আধিকারিকদের অসহযোগিতা, অত্যাধিক প্রত্যাশা এবং ধীরে সিদ্ধান্ত গ্রহণের মতো বিষয়গুলিকে পদত্যাগ করার মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই পিএসবির অধিকাংশই এখনও প্রযুক্তি ব্যবহারে দক্ষ নয়। গত বছর অক্টোবরে RBI ব্যাংক অফ বরোদাকে তার বিওবি ওয়ার্ল্ড মোবাইল অ্যাপে নতুন গ্রাহক যুক্ত করতে নিষেধ করেছিল, কারণ ইন্টারনাল অডিট রিপোর্টে দেখা গেছে যে ব্যাংক গ্রাহকের অ্যাকাউন্টের সঙ্গে ব্যাংক এজেন্টদের আনঅথরাইজড মোবাইল নম্বর লিঙ্ক করা। এর ফলে এজেন্টরা গ্রাহকের অ্যাকাউন্ট থেকে কোটি কোটি টাকা পাচার করেছে। এই কেলেঙ্কারির পরেই বিওবির chief digital officer Akhil Handa company থেকে পদত্যাগ করেন, যা এই শিল্পে যথেষ্ট সাড়া ফেলেছিল। এরপরে ব্যাংকের এমডি সিইও দেবদত্ত চন্দ্র জানান, হান্ডাকে বরখাস্ত করা হয়েছিল বিওবি ওয়ার্ল্ড অ্যাপের মিসম্যানেজমেন্টের জন্য। এটা শুধু বিওবির ক্ষেত্রেই নয়, এমনকি এসবিআই এর ইওনো অ্যাপেও ঘন ঘন প্রযুক্তিগত ত্রুটি দেখা গিয়েছে। এমন একটি সময় এটি ঘটছে যখন পেটিএম এর মতো ফিনটেকেও ত্রুটি দেখা দিয়েছে।
নাগালের মধ্যে দক্ষ কর্মীদের ব্যবহার করে গ্রাহকদের উন্নত ডিজিটাল ব্যাংকিং এর অভিজ্ঞতা দেওয়ার সুযোগ ছিল ব্যাংকগুলির কাছে, কিন্তু তারা তুচ্ছ রাজনীতির আশ্রয় নিয়ে এই সুযোগটি নষ্ট করেছে।